স্টেট অফ
দেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে ধানমন্ডির কার্যালয়ে ব্রিফ করেন সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। বাজারে খাদ্যপণ্যের দাম নিয়ে নিম্ন আয়ের মানুষের কষ্টের কথা তুলে ধরেন তিনি।
অতিক্রম করছে এবং
দুই হাজার উনিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের উনিশ মে পর্যন্ত মোটা চালের দাম কেজি প্রতি চল্লিশ টাকা থেকে বেড়ে বান্ন টাকা হয়েছে বলে জানান তিনি।
দক্ষিণ এশিয়ার যে দেশের দিকে আঙ্গুল দেখাতাম যে ওদের মূল্যস্ফীতি এত বেশি, আমাদের এত কম, সেই শ্রীলঙ্কার চেয়েও আমাদের মূল্যস্ফীতি এখন বেশি। চালের ক্ষেত্রে মিনিকেট রাইসের দাম বেড়েছে সতেরো ভাগ, আটান্ন টাকা থেকে আটষট্টি টাকা হয়েছে। পাইজামের দাম বেড়েছে পনেরো ভাগ, মোটা চালের দাম বেড়েছে তিরিশ ভাগ।
এদিকে সিপিবি কার্যালয়ে জাতীয় বাজেট নিয়ে সংবাদ সম্মেলন করে সিপিবি। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক এম এম আকাশ বলেন, মাত্র সাড়ে তিন বিলিয়ন ডলারের ঋণের বিনিময়ে আইএফএম এর কাছে আত্মসমর্পণ করেছে সরকার।
মুদ্রাস্ফীতি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। প্রবৃদ্ধির গতি এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিম্নাভিমুখী। বিদেশে টাকা প্রচারের পাচারের প্রবণতায় এবং খেলাপি ঋণ বেড়েই চলেছে। মানুষে মানুষের বৈষম্য এক দেশে দুই অর্থনীতিকে দৃশ্যমান করে তুলেছে। সেই সঙ্গে আঞ্চলিক বৈষম্য, নারী নারী পুরুষের বৈষম্য বৃদ্ধি পাচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ব্যাংকসহ বিভিন্ন ক্ষেত্রে আর্থিক সংকট, মাত্রা ছাড়া দুর্নীতির কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এমন মন্তব্য করে সংকট সমাধানে দৃঢ় রাজনৈতিক অঙ্গীকার প্রয়োজন বলে মন্তব্য করেন এম এম আকাশ।
দেশের ভাবমূর্তি ভুলুণ্ঠিত হলেও এসব থেকে পরিত্রাণ লাভের কোনো দৃঢ় রাজনৈতিক অঙ্গীকার দেখা যাচ্ছে না।
সুরাইয়া মুন্নি, মোহনা সংবাদ, ঢাকা।